গেছে। মনির, মনির, আসস তুই?
হ্যাঁ আব্বা। হ্যাঁ, একটু পরে বেরোবো।
যাস না এখনো? আচ্ছা শোন, যাওয়ার সময় আমার সাথে একটু কথা বলে যাস।
আচ্ছা ঠিক আছে।
আমি কি আমার রুমে বসবো না এখানে বসবো?
আচ্ছা বসো, আমি বের হইতেছি।
আচ্ছা।
বলো আব্বা, কি বলবা?
বলি কি, দেখ এই যে বাবা ছেলে নিজেরা রান্না করে খাই, তারপর অনেক সময় শরীর ভালো থাকে না, রান্না করতে ইচ্ছা করে না। আবার হ্যাঁ তুই কাজকর্ম শেষ করে আইসা এই যে বাসায় রান্না বান্না করস, আমার তো খুব কষ্ট লাগে। আর তোর বিয়ের বয়সও তো হয়েছে, একটা বিয়ে কর না বাবা, এরকম করস কেন?
তোমার কয়দিন বলছি আব্বা, একটা কথা আমার বলতে ভালো লাগে না। তুমি বিয়ে করো, তুমি বিয়ে করতেছো কেন? তুমি বিয়ে করতেছো না কেন? তুমি বিয়ে করলে তো সব সমস্যার সমাধান। আমি আমি পাগলই হয়ে গেছি, আর আমি এখন বিয়ে করব না।
পাগল হয়ে গেছিস
আমার মা মারা গেছে কবে বলো? তোমার জায়গায় অন্য কেউ হলে এতদিন বিয়ে করে নিয়ে আসতো। আর অন্যান্য দেখা যায় বাড়িতে মা মারা গেলে বাবারা বিয়ে করতে চায়, ছেলেরা ভেটু দেয়, না বিয়ে করবে না বাবা, না বিয়ে করবে না। আর আমি তোমাকে বিয়ে করাইতে চাই, অথচ তুমি বিয়ে করতে চাও না। শোনো আব্বা, এত কিছু কথা বলে লাভ নাই। তুমি মেয়ে দেখো, নাহলে আমি মেয়ে দেখি, তোমার বিয়ে করাই দিই। আর তুমি কোনটা করবা সেটা বলো। আমার সময় কম হাতে আব্বা, আমার আবার দেরি হয়ে যেতেছে।
তুই, যা কথা কস না।
আব্বা আমার কথা এইটাই, এই
যখন বিয়ে করার বয়স তখনই করলাম না, আর এখন বিয়ে করুন।
তুমি বাসায় একা থাকো আব্বা, আমি সবসময় টেনশনে থাকি।
তারপর ডাক্তার আচ্ছা বাবা, বয়স হয়েছে না তোমার,
আচ্ছা ঠিক আছে, তোমার বয়স হয়েছে না, একা একা বাসায় থাকো, আমি বাইরে যাই, আমি টেনশনে থাকি, কখন কোন দুর্ঘটনা ঘটে যায় বলা তো যায় না। বাড়িতে একা তুমি, একবারে পুরাই একা, কখন যদি একটা দুর্ঘটনা ঘটে যায় এটা কি আর পাবো আমি?
এই জন্যই তো বলি বিয়ে কর। ছেলের বউ বাসায় থাকলে আমার একটু সেবা যত্ন করবো, আমার টেক কেয়ার করবো।
আমিও তো এই জন্যই বলি আব্বা, তুমি একটা বিয়ে শাদী করলে আমি নিশ্চিন্তে বাইরে কাজে থাকবো, আমার কাছে কোনো টেনশন লাগবে না। ঠিক আছে আব্বা, থাকো, আর ইমিডিয়েট বিয়ের শাদীর প্রস্তুতি নিয়ে নাও। ঠিক আছে, আমি গেলাম।
ছেলেটা তো খারাপ কয় নাই, আর আমার বন্ধু বান্ধবরাও কয়। যে আমার বন্ধু আকরাম বিরাশি বছর বয়স বিয়ে করলো। আসলে বিয়ে তো খারাপ না, ছেলেও যখন বলতেছে আমার তো একটা সঙ্গী দরকার, সারাক্ষণ একা একা বাসায় থাকতে থাকতে একেবারে বোর হয়ে যায়, সবসময় বোরিং ফিল করি। আর ছেলের সাথে কি সবসময় সব কথা বলা যায়? একা ঘরে ঘুমও আসে না, আমার ভালো লাগে না, ছটফট করতে থাকি।
তাহলে কি আয়সার এই বিয়েটা করে ফেলুন? ওরা তো স্বামী মারা গেছে অনেকদিন হয়েছে, তাহলে আজকে কথা বলবো।
আম্মা, আম্মা
জি।
একটু দরজাটা লাগান, আমি বাইরে গেলাম।
আচ্ছা মনির শোনো, এদিকে আসো।
কিছু বলবেন?
হ্যাঁ, তোমার সাথে কিছু কথা বলেছিল, বসো।
বলেন, কি বলবেন?
শোনো, তোমার আব্বা তো তোমার কথা রাখছে তাই না?
হ্যাঁ
এখন তুমি একটা বিয়ে করো।
আম্মা, আসলে কি আমার আসলে বিয়ে শাদী করতে ইচ্ছা করতেছে না, আর ওরকম চিন্তা ভাবনা আমার ভিতরে নাই এখন।
আচ্ছা শোনো, তোমার আব্বুর বন্ধু আছে, উনি বলছে ওনারা দিয়ে তোমার বিয়ের কথা বলছে, আর তুমি যদি মত দাও তাহলে আমি ওনার বলতে পারি।
আব্বাও আমার চাপাচাপি করে বিয়ের জন্য, আপনিও চাপাচাপি করতেছেন।
কোনো চাপাচাপি নেই, তুমি এখন বিয়ে করবা।
আসলে আম্মা হয়েছে কি, একটা কথা বলি আম্মা,
কি কথা?
আমার না একটা মেয়ের সাথে রিলেশন আছে আজকে অনেক দিন যাবৎ। মেয়েটার আমি খুব পছন্দ করি, আমার প্রচন্ড ভালোবাসে। এখন আসলে কি আব্বা, মেয়েটাকে মেয়েটাও আমাকে প্রচন্ড ভালোবাসে। এখন আসলে আব্বারে আমি ভয় বলতে পারতেছি না মেয়েটার কথা।
আরে সমস্যা নাই, এখন আমি আছি না। আর মেয়ে থাকে কই?
মেয়ে হোস্টেলে থাকে আম্মা।
হোস্টেলে থাকে?
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি আব্বারে ম্যানেজ করতে পারেন তাহলে মেয়ের আমি বাসায় নিয়ে আসতে পারি।
তোমার আব্বারে আমি ম্যানেজ করবো, বাসায় নিয়ে আসবা কেন? তুমি একবার ডাইরেক্ট বিয়ে করে বাসায় নিয়ে আসবা,
কথা দিচ্ছেন তো আব্বার আপনি ম্যানেজ করবেন তো?
আমি ম্যানেজ করবো।
আচ্ছা ঠিক আছে তাহলে আম্মা, তাহলে আপনি সব রেডি করেন। আম্মা আপনার সাহসে কিন্তু আমি ওই মেয়ের বিয়ে করে নিয়ে আসতেছি, আব্বারে ম্যানেজ আপনি করবেন।
আরে কোনো সমস্যা নাই, তুমি যাও,
আচ্ছা ঠিক আছে আম্মা।
বিয়ে করে ডাইরেক্ট বাসায় নিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা আম্মা।
তুমি এ জায়গায় বসে আছো, নাস্তা করবা না?
ক্ষুধা নাই তেমন একটা। শোনো একটা কথা, আজকে কয়েকদিন যাবো তোমার বলবো বলবো ভাবতেছি, বলা হয় না। তোমার একটা বোন আছে,
হুম, আছে তো, হোস্টেলে থাকে।
হোস্টেলে থাকে, কতদিন হয়েছে বিয়ে হয়েছে, একদিনও তো বাসায় নিয়ে আসো না। আমি তো দেখলামই না আমার শালি কি কালো নাকি ফর্সা, সুন্দরী নাকি বেটে নাকি লম্বা।
আরে আসবে, এত অস্থির হয়েছে কেন?
কবে আসবে?
আসবে, ওর সময় মতন ওই আসবে।
সময় মতো আসবে।
ওর তো বলছি আসার জন্য।
বোনের আনতে ভয় পাও? ভয় পায় না, কিছু করুম না আমি, বোকা।
আরে ভয় পাবো কেন?
আর এত সুন্দর সাজুগুজু কেন করছো
তোমার লেগে করছি
তাই? বাহ। শোনো, রুমে আছে, ঘুমাইতেছে মনে হয় না?
রুমে। হুম,
শোনো তোমার একটা কথা বলি, ও তো এতদিন শুধু বিয়ের কথা বললেই আমার কাছে বাবা তুমি বিয়ে করো, তুমি বিয়ে করো, বিয়ে তো করে ফেলছি, ঠিক আছে? আমি ওর কথা রাখছি। তুমি ওরা যেভাবে পারো ম্যানেজ করে ওরা বিয়েতে রাজি করাইবা। ওই যে আমার বন্ধু আছে না করিম সাহেব, ওনার মেয়ে আছে একটা খুব সুন্দর, আমি করিম সাহেবের সাথে কথা বলছি, উনি বলছে ঠিক আছে আপনার ছেলেকে রাজি করান। তুমি মনিরকে যেভাবে পারো এনি how any way তুমি ওরে রাজি করানোর চেষ্টা করবা। এই দায়িত্বটা তোমাকে দিলাম,
ঠিক আছে, এটা নিয়ে তুমি টেনশন করো না,
মিস করো না কিন্তু, বোধহয় একটু পরে বের হইব, ঠিক আছে?
আমি আজকেই বলবো।
বলবো না, ওরে যেভাবে পারো তুমি রাজি করাও। তারপর
আচ্ছা ঠিক আছে চলো তো তুমি।
শোনো, ও মত দিলে আমি দিন তারিখ ঠিক করব,
আচ্ছা ঠিক আছে চলো, এখন খাবার খাবো।
আমি পরে খাবো। শোনো, মনির বের হইব, তুমি ওর সাথে আলাপ,
তুমি খোলো, আমি একটু ব্যস্ত আছি।
সব কামে ব্যস্ত থাকে খালি। ব্যস্ত।
আসো, আমার আব্বা সালাম করো।
আসসালামু আলাইকুম।
কে এটা?
আব্বা রাগ করো না, তোমার কিছু জানাই নাই আব্বা, বিয়ে করে নিয়ে আসছি আব্বা।
আমি স্বপ্ন দেখতেছি না তো?
না আব্বা, আমি ওর আসলে অনেক দিন ধরে ওর সাথে আমার রিলেশন, ওরে আমি প্রচুর ভালোবাসি আব্বা, এই জন্য ওরই বিয়ে করছি আব্বা। রাগ করো নাই তো আব্বা?
সত্যি সত্যি বিয়ে করছিস?
সত্যি বিয়ে করছি আব্বা।
হ্যাঁ,
হ্যাঁ
রাগ করুম বোকা, আমি যে কি খুশি তোর আমি বইলেও বোঝাইতে পারবো না। এই কই তুমি?
এই তো আসতেছি।
এই আসো দেখো কারে নিয়ে আসছে।
কে আসছে?
আমার আম্মা সালাম করো।
আসসালামু আলাইকুম।
আরে থাক থাক।
আপু তুই?
এই আমার ছোট বোন তানিয়া,
কি বলতেছেন আম্মা এগুলো আপনি? হ্যাঁ আমি তো কিছু বুঝতেছি না।
যা সত্যি তাই বলতেছি। ওরে জিগাও,
ও তো আমার কোনোদিন বলে নাই যে ওর একটা বড় বোন আছে, এই বোনের বিয়ে হয়েছে আমার। এই
এই তুমি জানো?
তুমি তো আমার কখনো বলো নাই। হ্যাঁ আমি তো জানতাম তোমার বোন আছে, তোমার বোনের হাজব্যান্ড মারা গেছে, আবার নতুন করে বিয়ে হয়েছে, সেটা তো বলো নাই কখনো।
সেটা তো আমিও জানি না যে আমার বোনের বিয়ে হয়েছে। আপু তোর বিয়ে হয়েছে, তুই আমার একবার বলবি না? আমরা তো বলছো না একবার।
তোর আমি বলছি না।
কখন বলছিস? আব্বুর সাথে যে বিয়ে হয়েছে বাট এটা তো জানি না।
কি করবো আব্বা? হ্যাঁ আমি তো কিছু বুঝতে পারতেছি না আব্বা।
আমি চলে যাই।
আব্বা একটা বুদ্ধি দাও।
আমি তো স্ট্যাচু হয়ে গেছি, কি বুদ্ধি দেবো?
যে কাজটা হয়েছে আসলে আব্বা ভালো হয়নি, কিন্তু আমি তো জানতাম না আব্বা।
ভালো হয় নাই মানে মানে কোনো অবস্থাতেই ভালো হয় নাই। আরে মানুষজন কি ভাববে, এলাকার লোকজনদেরকে মুখ দেখাবো কিভাবে যে দুই বোন বাপ ছেলে বিয়ে করছে, বড় বোনরে বিয়ে করছে বাবা, ছোট বোনরে বিয়ে করছে ছেলে। কি লজ্জাজনক ঘটনা।
আমার মাথায় কিছু ঢুকতেছে না, আমি কি করব? আচ্ছা একটা কথা বলি,
বলো।
তুই কি সত্যি সত্যি বিয়ে করে ফেলছিস?
আব্বা বিশ্বাস করো, আমি না আসলে তোমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা মজা করছিলাম আর কি, বিয়ের একটা নাটক করছি যে আমি ওর বিয়ে করে নিয়ে আসছি। দেখতে চাইছিলাম যে তোমাদের রিয়াক্টটা কি হয়। রিয়াক্টটা ঠিকই দেখলাম আব্বা, কিন্তু লাস্টের পরিচয়টা আব্বা আমি আসলে অবাক হয়ে গেলাম আব্বা।
বিশ্বাস কর, আমি রীতিমতো মানে আর এক দুই মিনিটের মধ্যে বোধ হয় আমি স্টক করতাম। আমি একেবারে মানে কেমন জানি হয়ে গেছি, আমি মানে বিলিভ করতে পারতেছি না আসলে। আমি মানে কি বলবো, আমি আমি ভাষা খুঁজে পাইতেছি না, বিশ্বাস কর। আমি আর ওর সাথে তো আমার পরিচয় নাই। আমি যখন ওরে বিয়ে করছি না, ও হোস্টেলে পড়াশোনা করে, হোস্টেলেই থাকে। আমি ও আমাকে বলছে কয়েকবার, ওর একটা ছোট বোন আছে, আর ওর ছবিও আমি দেখিনি কখনো। আমি
আব্বা আমিও জানতাম ওর একটা বড় বোন আছে, বড় বোনের হাজব্যান্ড নাই, মারা গেছে। আমিও কখনো জিজ্ঞেস করিনি ওইভাবে। ও আমাকে কিছুদিন বলছে আমার বোনের বিয়ে হয়েছে, কোথায় হয়েছে না হয়েছে আমি এত কিছু জিজ্ঞেস করি নাই আব্বা। যাক আব্বা, একটা দুর্ঘটনা ঘটার আগেই সব কিছু সামনে চলে আসছে আব্বা, ভালো হয়েছে আব্বা।
আমি তার অনেক বড় কষ্ট দিলাম না রে।
না আব্বা, কোনো কষ্ট নাই আব্বা, আমি খুশি হয়েছি আব্বা এতে। আমি যদি এই কাজটা সত্যি সত্যি করে ফেলতাম আব্বা, আল্লাহর কাছে তো আমি অপরাধী হয়ে যেতাম। আমি শোনো, তোমার চোখের সামনেই তো সব দেখলাম, তোমার চোখের সামনেই সব কিছু ঘটলো। আজকের পর থেকে তুমি আমার সাথে আর যোগাযোগ করো না প্লিজ, দুইটা হাত জোর করে বলতেছি,
এমন করে কেন বলতেছেন? আমি তো জানতাম না এই ঘটনা, কিন্তু কোনো ব্যাপার না, সব কিছু ঠিক হয়ে যাবে,
প্লিজ তুমি আসো প্লিজ।
না আসবে কি, আসছে বেড়া। তুমি এক্সট্রিমলি সরি, ঠিক আছে? আসলে এটা একটা মিসগাইড হয়ে গেছে এখানে, মানে কারোরই দোষ নাই, না তোমার দোষ আছে, না ওর দোষ আছে, না আমার দোষ, না মনিরের দোষ। আমরা সবাই একটা মানে একটা ইসের মধ্যে পড়ে গেছি আর কি। তো এখান থেকে আবার আমরা সবাই যদি জিনিসটা খুব সহজভাবে নেই তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তুমি কিছু মনে করো না। আর আশ্চর্য,
আরেকটা কথা, আমি চাই না আমার বাবার সংসারটা ভাঙুক, আমি চাই না আমার বাবা মনে কষ্ট পাক, ঠিক আছে?
কোনো ব্যাপার না। আচ্ছা আপু থাক, হ্যাঁ আমি আবার হোস্টেলে চলে যাই। আসি দুলাভাই, আসি।
আব্বা মন খারাপ করতেছো কেন? যাও ঘরে যাও। তো মন খারাপ কি হলো? যাও ঘরে যাও, আম্মা ঘরে নিয়ে যাও আব্বারে।